কখনো। যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেওনা কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, ভুলিনি তুমিও ভুলো না কখনো। বন্ধু ভুলে যেওনা কখনো। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে, জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যাই, কাতরে উঠি গো বুক ব্যথায়। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে, জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যাই, কাতরে উঠি গো বুক ব্যথা। চিঠিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি একই চিনতেও তার এখনো। বন্ধু ভুলে যেওনা কখনো।